হাই এভরিওয়ান, আজকের রেসিপিটি হচ্ছে তালের বড়া। তালের বড়া বানাতে হলে ফার্স্টেই হচ্ছে তালের রস, তারপর হচ্ছে নারিকেল, গুড়, চিনি, লবণ ইত্যাদি লাগবে। ফার্স্টে হচ্ছে তালের রসের সাথে গুড় দিয়ে দিলাম, তারপর চিনি, স্বাদ মতো লবণ। এরপর দুই রকম কুচি করে রাখা এবং কুড়িয়ে রাখা নারিকেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তাল তালের রস সহ সবগুলো একসাথে আস্তে আস্তে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনি, গুড় একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানোর পর আস্তে আস্তে চালের গুঁড়ি একটু একটু করে দিয়ে মিশাতে হবে। সবগুলো একসাথে দিতে হবে না, আস্তে আস্তে করে মিশাতে হবে। যতটুকু প্রয়োজন আস্তে আস্তে করে মিশিয়ে ডোটা তৈরি করতে হবে। তারপর হচ্ছে কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিতে হবে। দুই চামচ অথবা দুই চামচের বেশি দিলেও হবে। তারপর কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হওয়ার পর একটা একটা করে ছেড়ে দিতে হবে। এরপর আস্তে আস্তে ভাজার সাথে সাথে কালার আসবে, ব্রাউন কালার চলে আসবে, তারপর উঠিয়ে নিতে হবে। এইভাবেই অনেক সহজে ঘরে তৈরি করা যায় তালের বড়া। তালের বড়াটি ভালোভাবে হয়েছে কিনা সেটা বোঝানোর জন্য আমি একটা ভাঙি খেয়েও দেখাচ্ছি। এটা অনেক ভালো মতো হয়ে গেছে, ভিতরে দেখেই বোঝা যাচ্ছে অনেক ইয়াম্মি হয়েছে। আশা করি রেসিপিটা সবার কাছে অনেক ভালো লাগবে। Thanks সবাইকে। অ্যান্ড সত্যি এটা অনেক বেশি মজা হয়েছে, দেখে অনেক ইয়াম্মি ইয়াম্মি লাগতেছে। অ্যান্ড এই তো তালের বড়া বানানো শেষ।